আমি কি রান্না করছি আজকে হবে কাতলা মাছের তেল ঝোল। মাছ ভাজা হয়ে গেছে, আর করেছি পটল ভাজা, কেননা পটল সবাই পছন্দ করে না, ওই জন্য দুটো পটলই ভেজেছি দুজনের জন্য। আর এইদিকে আমার হচ্ছে আলু দিয়ে রান্না করব, তাই হচ্ছে আমার কষানো হয়ে গেছে, ঝাঁচ উঠে গেছে, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে দেখো। এখন আমি জল দিয়ে দিব। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, অল্প সময়ের মধ্যে আমার ঝোলটাও হয়ে যাবে। আর হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। ঝোলটা ফুটে এসেছে, এখন একটু ঢেকে দিব। ঢেকে দিলাম, 5 মিনিট একটু ফুটুক, তারপরে আবার আসছি। প্রায় ঢেকে উঠিয়ে ঢাকা উঠিয়ে দিয়ে আমি হচ্ছে তোমার দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে দিলাম আমি একটু ভাজা বা আমার বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে পাবদা মাছের ঝোল নামিয়ে নেব। এটা পেঁয়াজ রসুন দিইনি, সবসময় আমরা পেঁয়াজ রসুন খাই না তরকারিতে, মাছে, যদি ছেলেদের ইচ্ছা হয় তবে, তাছাড়া না। এখন হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর। ভাজার সময় একটা মাছ একটু হয়ে গেছে, মাছগুলো তো জানোই সবাই নরম। পাবদা মাছের তেল ঝাল কমপ্লিট। এখন মাছের মাথাটা আগে ভেজে নিয়েছি, আর একটু মাছের তেল ছিল, হাফ মাছের মাথা, কারণ মাছের মাথাটা অনেক বড়, হাফ মাথা রেখে দিলাম, কালকে হচ্ছে কুমড়ো দিয়ে ঘন্ট খাবো। আর মাছের মাথাটা দিয়ে একবারে চাপিয়ে দিয়েছি সোমবারা দিয়ে, এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ফোড়নে, লবণ হলুদ পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এখনকার হলুদে মনে হয় যেন কি রং মিশিয়ে দেয়, একটুখানি দিলে এত কালার হয়। এখন হচ্ছে আমি ঢেকে দিব।
জল দিয়ে একবার সিদ্ধ হয়ে যাবে, কারণ এখনকার বাঁধাকপি তো ভালো করে সিদ্ধ হতে চায় না জল না দিলে, সেজন্য একটু জল দিলাম। আর এখন একটু ঢেকে দেব। আর এদিকে বাইরে টুকিটাকি কাজ আছে, সিদ্ধ হতে হতে আমার কাজগুলো হয়ে যাবে। দেখো বাঁধাকপি আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি একটু চিনি, একটু দিয়েছি বাড়িতে গুঁড়ো করা জিরের গুঁড়ো। এখন একটু দেবো গরম মশলা, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। সানরাইজ শাহি গরম মশলা, অপূর্ব টেস্ট আসে এতে। কার কেমন লাগে বলতে পারছি না, আমার তো খুব, খুব প্রিয় এই সানরাইজের যে কোনো মশলা। আমার ভিডিওটা দেখে সবার কেমন লাগলো অবশ্যই জানাবে মতামত। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে আর বেল নোটিফিকেশনটা অন করে দিবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো নোটিফিকেশন চলে যাবে তোমাদের দোরগোড়ায়। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রেখো। এটুকুন বলছি, আর বেশি কিছু না বলে এখানেই রাখছি। টাটা সবাই, খুব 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 ভালো থেকো।